ছেলেবেলাটা আমার ছিল একটু অন্যরকম। হ্যাঁ, সবাই তখনই বলতো আমারটাও অসাধারণ ছিল, কিন্তু বিশ্বাস করুন আমারটা কোনোভাবে অন্যদের সাথে মিলবে না। ছেলেবেলা ঠিকই আমি আলাদা ছিলাম। তখন আমি ক্লাস 7-এ পড়েছিলাম, সালটা ছিল 2000। কিন্তু দুষ্টুমি এমন কোনো নেই যে যেটা আমার দ্বারা হয়নি। তবে হ্যাঁ, এগুলোকে ঠিক দুষ্টুমি বলা যায় না, বলতে পারেন অকালপক্কতা। মনে বড়দের কাজগুলো ভাব লাগলো করতে ইচ্ছে করতো, আর আমি যাই ভাবতাম তাই করতাম। এজন্য সারা জীবনটা জীবনের অনেক মহল দিতে হয়েছে আমাকে। যাই হোক, এখন মূল পর্বে আসা যাক। 7-এ পড়া ওই সময় আমি এবং ওই সময়ের কিছু বন্ধু মিলে একটি প্ল্যান করি। প্ল্যানটা হলো যে আমরা বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাব, আর কখনো ফিরবো না। উল্লেখ্য যে আমার বাড়ি রংপুর জেলায় মিঠাপুর উপজেলায় অবস্থিত। তো অবশেষে টিম লিডার এর ডাকে একটি মিটিং করা হলো। মিটিংয়ের ফলাফল গন্তব্য হলো ঢাকা। সেখানে গিয়ে ক্যাডার বা টপ লেভেলের হতে হবে। অদ্ভুত আইডিয়া, তো এটা কীভাবে সম্ভব হবে একজন বলল। এখন টিম লিডার বলল, অতি সাধারণ কর্ম, ওইখানে গিয়ে মাস্তানি করতে হবে, এখানে করে পুলিশের পাল্লায় পড়ে সোজা শ্বশুরবাড়ি I million জেলে যেতে হবে। জেলে গিয়ে তারপর ভাবা যাবে ক্যাডার হওয়া যায় কিনা। এই গল্প শুনে আমি মহা খুশি। এই সম্ভব কারণ হচ্ছে এই ধরনের কথা এসেছে। এছাড়া বাংলা সিনেমার কিছু সম্পর্ক তখন কোনো ধারণা ছিল না, তাই বাংলা ছবির অনেক কিছু সম্ভব মনে হয়েছে, সুতরাং প্ল্যানটা খারাপ না। তো একজন বলল, আমরা যাব কিভাবে? লিডার বলল, তোমরা বাড়িতে যাও এবং যেখানে পাও টাকা ম্যানেজ করো। ব্যাপারটা পাঞ্জাবির পকেটে, প্যান্টের পকেটে, তোষকের নিচে, অর্থাৎ যেখানে পাও সেখানে টাকা খোঁজো। অবশেষে মিটিং শেষ করে যে জায়গায় বাসায় চলে গেল, টাকা সন্ধান করতে লাগলো। ওই সময় এমনই তেমনি দরিদ্রতা চরমে ছিলাম, তাই তোষক, ড্রয়ার, শোকেজ ইত্যাদি খুঁজে একটি টাকাও সন্ধান পেলাম না। রাতে খেয়ে নিলাম এবং ওই সময় বাবা আসলেন, এসে পাঞ্জাবি খুলে ফ্রেশ হাতে চলে গেল। আর ওই সুযোগে আমি তার পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে ভাগ্যক্রম দের করে পকেটে অনেক টাকা, খুশিতে একেবারে বাবা চুপি চুপি বাসা ত্যাগ করে ফেললাম। I mean পাগড়ার মতো। বাসস্ট্যান্ডে এক কোণে দাঁড়িয়ে গোল্ড স্টেশন সিগারেটটা নিয়ে ইতিমধ্যে বাকি রইল অনেকেই, তারাও চলে এসলো একসাথে। টিম লিডার আমরা আগে রিকশায় করে সামনে স্টেশনে যাই, তারপর সেখান থেকে বাসে উঠলাম, কেউ টেরও পাবে না। অতএব মহা উদ্যোগে আমরা ভাড়া করে ও সারিবদ্ধভাবে বাসে উঠে আমাদের গন্তব্যে অবশেষে আমরা পৌঁছে গেলাম। তারপর আমাদের শহরটাকে আমরা বিদায় জানিয়ে পৌঁছে গেলাম খুব আয়েশ। এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এরকম ভিডিও আরও চান অবশ্যই আমি দিব। গল্পগুলো অনেক বেশি কষ্টের।